Hello guys, welcome to Argha Zudio Entertainment. কেমন আছো? একটা নতুন ভিডিওতে সবার সামনে উপস্থিত হচ্ছি। আজকে আমরা MIRAI আর NANDINI-র বক্স অফিস আয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো, কার বেশি শক্তি, কারণ এটা একদিন হয়েছে যখন রিলিজ হয়েছে। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে বলবো নন্দিনীকে নিয়ে, যার বাজেট হচ্ছে 1 কোটি, আর এটি টোটাল একদিন কমপ্লিট করেছে, আর এটি টোটাল কালেকশন হচ্ছে 12 লক্ষ, যেটা বাংলাদেশে একটা খুব কম লেভেলে হয়েছে কালেকশন। পরে এটি অল ইন্ডিয়াতেও রিলিজ হতে পারে, সেটা কিন্তু হবে পরে হবে। চলো এর পরে আমরা কথা বলবো MIRAI সিনেমাটাকে নিয়ে। এটি একটি মেগা প্রজেক্ট, আর এটির বাজেট 60 কোটি টাকা, যেটি অনেক কম। আর এটি কালেকশন করেছে খুব কম, মাত্র 19 কোটি টাকা, যেটি খুবই কম। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পার্ট 2 দেখার জন্য টাটা।